এই ভিডিওটি তাদের জন্য যারা আল্লাহর শুকরিয়া আদায় করতে অকৃতজ্ঞ, যে আমি ভালো না, আমি সুখী না, এমুক লোককে অনেক ধনী বানিয়েছেন আর আমাকে ফকির বানিয়েছেন। কিন্তু আপনি ফকির হওয়ার পরও আপনার একটা ঘর আছে, আপনার তিনবেলা খাবারের একটা পথ আছে। আর এই মহিলাটাকে দেখেন, এটা হতে পারে আফ্রিকার অথবা আফগানিস্তান, যে কোনো স্থানে হতে পারে, অথবা এটা সাউথ আফ্রিকার হতে পারে, সুদানি হতে পারে, যে কোনো স্থানে। কিন্তু দেখেন তাদের মরু প্রান্তরের জীবন দেখেন ভাই, পাথর দিয়ে দেখেন, পাথরের টুকরো দিয়ে কি টং বানিয়েছে, এইটার ভিতরে ওরা থাকে। আর আমরা তিন বেলা খাবার খেয়েছি, আমরা তিন বেলা খাবারের এক বেলায় কখনো কমতি হয় নাই। তারপরে আমাদের ঘর আছে, বাড়ি আছে। আর তাদের পরিবেশটা দেখেন ভাই, এখনও এরকম জীবন মরুপ্রান্তরে আছে ভাই, তা আমরা দেখি না। তাদের জন্য আজকে এই ভিডিওটি, যারা আল্লাহর শুকরিয়া আদায় করি না, আমরা সব কিছু পাওয়ার সত্ত্বেও আমরা আল্লাহর অশুকরিয়া আদায় করি, আল্লাহকে সবসময় ভুলে যাই, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করি না। দেখেন তারা কি কষ্ট করতেছে। তারা দেখেন একটা চুলা তৈরি করেছে, দেখেন চুলাটাও কীভাবে তৈরি করেছে, পাথর দিয়ে পাথর হুদাই করে। এখন ওরা নাস্তা বানাবে, রুটি বানাবে, রুটিগুলোকে অনেক নরম করে বানাবে ভাই, বুঝতে পেরেছেন? এ হচ্ছে মরুপ্রান্তরে এখনও এরকম যাযাবর জীবন আছে, যারা আফ্রিকাতে আছে, সুদানে আছে, বিশেষ করে এখন ফিলিস্তিনেও দেখা যায় পাহাড়ের বিভিন্ন স্থানে গর্ত করে করে তারা থাকতেছে ভাই। এরপরও যদি আমরা আল্লাহর নিয়ামতকে অস্বীকার করি, আমরা এত কিছু পাওয়ার পরও নিয়ামত অস্বীকার করি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি না। দেখেন তারা কিন্তু পর্দা নিয়ে কাজ করতেছে, দেখেন তাদের কোনো চেহারা দেখানো হবে না এবং তারা পর্দা নিয়েই কাজ করতেছে, বুঝতে পেরেছেন? আর আমরা পাঁচটা রকমের পাওয়ার পরও এরকম এরকম স্ত্রীকে বলে যে আমাকে এটা দাও না, এরকম স্ত্রী এটা আছে এটা আছে। অনেক মা বোনেরা অকৃতজ্ঞ স্বামীর প্রতি হয়ে যান। আজকে তাদের জন্য এই ভিডিওটি, বুঝতে পেরেছেন? দেখেন মা গো, আপনি যে সুখের জীবনযাপন করছেন, আপনার খাবার আসছে, আপনি তিন বেলা খাবার রান্না করে খেতে পারছেন, তারা এইটাও পায় না ভাই, বুঝতে পেরেছেন? আপনাদের কি বলবো, দুনিয়াতে ঘুরে দেখুন, ঘুরলে বুঝতে পারবেন যে জীবন কত কঠিন। আমরা কিন্তু সুখে আছি, মায়ের গর্ভে আছি, আমরা কিছুই জানি না, আমরা কিছুই কষ্ট পাই নাই। আগেকার মা বাবারা, আমাদের দাদারা দাদিরা অনেক কষ্ট করেছেন, আজকে আপনাদেরকে ঘর বাড়ি দিয়ে গিয়েছেন। এখনও আমরা অতি অকৃতজ্ঞ, আল্লাহর শুকরিয়া আদায় করি না, নামাজ পড়ি না, এখনও কি করি, আল্লাহর নাফরমান করছি এবং আল্লাহকে ভুলে গিয়ে নিজের দুনিয়ার লোভ লালসায় পড়ছি, মানুষকে বিপদে ফেলানোর চেষ্টা করছি। আর তারা দেখেন, তাদের জীবন দেখেন কি কষ্টের জীবন, তবুও তারা সুখী, দেখেন তারা অনেক খুশি, তবুও তারা খুশি। আর আমরা ধন সম্পত্তি পাওয়ার পরেও, টাকা পাওয়ার পরেও, সব কিছু পাওয়ার পরও আমরা হয়ে যাই অকৃতজ্ঞ, নাফরমান। আমার আল্লাহর শুকরিয়া আদায় করি না, সবসময় মান আল্লাহকে দুষতে থাকি যে আল্লাহ এটা দিলা না, ওইটা দিলা না, মানুষকে ওইটা দিলা ওইটা দিলা।
কিন্তু কখনো বলি নাই যে আমার আল্লাহ আমাকে অনেক সুন্দর রেখেছে, ভালো লেগেছে। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কারো ভালো লেগে থাকে অবশ্যই এটাকে শেয়ার করবেন। আমি আমার পেজের মধ্যে অনেক শিক্ষণীয় ভিডিও দিয়েছি, বিভিন্ন জানা বা বোঝার ভিডিও দিয়েছি, আপনারা ঘুরে আসতে পারেন। আর এরকম ভিডিও পেতে আপনাদের কমেন্ট অবশ্যই চাই। আপনাদের উৎসাহ প্রদান পেলে আমি অবশ্যই আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। আজকের এই ভিডিওটি থেকে আমরা এটাই বুঝতে পারলাম, আল্লাহ যেইভাবে আমাকে রেখেছে সেইভাবে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। অনেকে বলে যে সবাই যদি ধনী হতো কত ভালো হতো, কিন্তু বলে রাখি ভাই, সবাই যদি পৃথিবীর ধনী হতো তাহলে কেউ কাজ করতো না। কৃষককে কৃষকের কাজ কে করতো? কে আজকে আপনার এই মাঝিগিরি করতো, গাড়ি চালাতো? তাই পৃথিবীর জমিনে যদি চলতে চান তাহলে গরিবেরও দরকার, বড় লোকেরও দরকার। গরিবে কাজ করে বড় লোকের কাছ থেকে টাকা নেবে, আর বড় লোক টাকা গরিবদেরকে দেবে। এইভাবেই চলবে দুনিয়া। ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করবেন, আর নতুন হলে অবশ্যই ফলোয়ার হবেন।